বালুরঘাট থানায় শহরের সোনা ব্যবসায়ীদের নিয়ে এক বৈঠক অনুষ্ঠিত হলো, যেখানে উপস্থিত ছিলেন ডিএসপি ডিবি রাহুল বর্মন, বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাজা, বঙ্গীয় স্বর্ণ শিল্প সমিতির জেলা সভাপতি গোপাল পোদ্দার সহ অন্যান্য ব্যবসায়ী। মূলত সোনা ব্যবসায়ীদের নিরাপত্তা বিষয় নিয়ে বৈঠক করেন পুলিশ প্রশাসন। প্রসঙ্গত, বালুরঘাট শহরে ছোট বড় মিলিয়ে প্রায় একশো সোনার দোকান রয়েছে। এই দোকানগুলির মধ্যে বেশ বড় কিছু দোকানে নিজস্ব নিরাপত্তা রক্ষী রয়েছে। এছাড়াও প্রত্যেক দোকানে সিসিটিভির ব্যবস্থা রয়েছে। এর পাশাপাশি রাতের বেলা সোনার দোকানগুলিতে পুলিশের পক্ষ থেকে নজরদারি চালানো হয়। সোনার দোকানে চুরি ও ডাকাতির ঘটনা মাঝে মধ্যেই ঘটে চলেছে। এমন অবস্থায় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এদিন স্বর্ণ ব্যবসায়ীদের নিয়ে বৈঠক করা হয়। পুলিশের পক্ষ থেকেও একাধিক গাইডলাইন দেওয়া হয়েছে। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
বিষয়টা আমাদের এই পার্শ্ববর্তী যে ডিস্ট্রিক্ট চাঁচলে একটা ডাকাতি হয়েছে, সোনার দোকানে ডাকাতি হয়েছে। কিছুদিন আগে রায়গঞ্জে হয়েছে, পরপর হতেই চলছে। তো যাই হোক, আমরা খুব আতঙ্কিত সোনার ব্যবসায়ীরা। আর আমাদের প্রশাসন থেকে এর আগেও মিটিং করেছে একবার দুবার। তো এবার সে প্রশাসনিকভাবে মিটিং হলো, থানার আধিকারিক আইসি সাহেব বললেন, এখানে ডিএসপি সাহেব এসেছিলেন, উনিও যেটা বললেন বিষয়ে আমাদের গাইডলাইন দিয়ে দিলেন। হ্যাঁ, এবং আমাদের দাবি থাকলো যে আমাদের প্রোটেকশানটা একটু বাড়িয়ে দেন, হ্যাঁ, পাহারা টাহারা একটু বেশি দিন, এইটাই।
আমরা মিটিং আগেও করেছি, আমরা এটা আমাদের রিনিউ রিনিউয়াল মিটিং। এটা আমাদের স্বর্ণ ব্যবসায়ীদের নিরাপত্তাজনিত ব্যাপারে কীভাবে আমরা সিকিউরিটি সিস্টেম কীভাবে করতে হবে, কীভাবে নিরাপত্তা কীভাবে দেখতে হবে ইত্যাদি ব্যাপারে সেন্সিটাইজ করা হলো। এনাদের সিসিটিভি, অ্যালার্ম সিস্টেম থেকে শুরু করে everything, police patrolling, police visit ইত্যাদিগুলো সমস্ত ব্যাপারে আমরা রিভিউ করলাম। ওনারাও কথা দিলেন, সেইভাবে ওনারা দেখে নেবেন যাতে সুষ্ঠুভাবে ওনারা পরিষেবা দিতে পারেন, জনগণের কোনো অসুবিধে না হয় এই ব্যাপারে, এবং দোকানের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্যে আমরা একটা মিটিং রাখলাম।